ফিমেলটাও চেঞ্জ করতেছে। ওরে দেখেন মাশাআল্লাহ, জাস্ট কালার কোয়ালিটি দেখেন, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে আমার এসবি ব্লু। আপনারা যদি মনে করেন অনেক দিন যাবত পানির ট্যাঙ্ক পরিষ্কার করবেন না, পানি পরিষ্কার করবেন, তখন দেখবেন এরকম একটা ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য আপনাদের আধা ঘন্টার উপরে চলে যাবো। তো আপনারা যদি প্রতি সপ্তাহে একবার করে ক্লিন করেন, দেখবেন যে দুই তিন মিনিটের মধ্যে আপনারা এইরকম একটা ট্যাঙ্ক পরিষ্কার করা কমপ্লিট। আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel and welcome to my vlog. আজকে আমি আমার ট্যাঙ্কগুলো ক্লিয়ার করবো। আজকে আমার ট্যাঙ্কে অনেক ময়লা হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, তো ওই ট্যাঙ্কগুলো ক্লিয়ার করবো এবং ওই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো কীভাবে আমি ট্যাঙ্কগুলো ক্লিন করতেছি। যদিও এক হাতে ভিডিও করতেছি, হেল্পিং হ্যান্ড নাই এবং এক হাতে কাজ করতে হবে, জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসবে, তো let's go.
তো আমি আমার এই ট্যাঙ্কগুলো থেকে পরিষ্কার কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এখানে আমার চারটি ট্যাঙ্ক আছে, যদিও কিছুদিন আগে এগুলো সেট আপ দেওয়া, এখন অলরেডি এগুলা হ্যাঁ পানি প্রায় পনেরো দিনের মতন হয়ে গেছে। এই ট্যাঙ্কের মধ্যে মাছ আছে। হয়তো বা আপনারা ভিডিও আগে পরে দেখেন, এই কারণে আপনার এক্সাক্ট টাইমটা বুঝতে পারেন না, কিন্তু আসলে এটার মধ্যে অলরেডি পনেরো দিনের মতন হয়ে গেছে মাছগুলো আছে। তো পানিটা মোটামুটি একটু ক্লিন না করলেও চলে, কিন্তু এখন চিন্তা করলাম যে ক্লিন করে দিই, কারণ আমি সপ্তাহে প্রতি একদিন আমি অন্তত চেষ্টা করি যে মাছের বটমটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো আমি সেই পরিপ্রেক্ষিতে সেই ধারাবাহিকতা আমার সবগুলো ট্যাঙ্কি আজকে পানিগুলো ক্লিয়ার করবো, মানে নিচে না বটমটা ক্লিয়ার করব। আমার এই যে এইদিকে যে মাছগুলো আছে এই ট্যাঙ্কগুলোর আমি সবগুলা ট্যাঙ্কের পানি বটম ক্লিয়ার করব। তারপরে এই জায়গায় এটা আছে, এটার মধ্যে বটম ক্লিয়ার করতে হবে। তারপরে এইদিকে কিছু ট্যাঙ্ক আছে, এইগুলোর বটম ক্লিয়ার করতে হবে। তারপরে এই পাশে কিছু ফ্রাই আছে, আমার ফ্রাইয়ের ট্যাঙ্ক আছে, এই ফ্রাইয়ের ট্যাঙ্কগুলোকে কিছু ক্লিয়ার করতে হবে। ওই পাশে কিছু ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কগুলোকে ক্লিয়ার করতে হবে। তো মোটামুটি হ্যাঁ আজকে একটু কাজ করতে হবে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো কি, আমি একা একা কাজ করতে হবে এবং একা একা ভিডিও করতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে প্যারার বিষয়। আশেপাশে ছোটো ভাইরা একটাও দেখতে পাচ্ছি না, সেই কারণে আপনাদেরকে একটু কষ্ট করে দেখাতে হবে। তো যাই হোক, হ্যাঁ বেশি কথা না বলে সময় অলরেডি হয়ে গেছে। এখন আমি এই প্রথম ট্যাঙ্ক থেকে শুরু করব। এই ট্যাঙ্কে আমি কি আছে যদি একটু দেখাই। এই ট্যাঙ্কে আমার আছে ব্ল্যাক মস্কো। এই তো এই ট্যাঙ্কে আমার সবগুলা ট্যাঙ্কে আছে আমার ব্ল্যাক মস্কো মাছ। আলহামদুলিল্লাহ প্রচুর ফ্রাই আছে। আর হ্যাঁ ট্যাঙ্কটাও মোটামুটি ময়লা হয়ে গেছে, যদিও কিছুদিন আগে আমি আমার জঙ্গল বেলগুলো কেটে দিছি, কেটে দেওয়ার কারণে হইতেছে একটু ময়লাটা বেশি লাগতেছে। তো এই ট্যাঙ্কটাকে আগে পরিষ্কার করি, তারপরে কথা বলতেছি। ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য আমার প্রয়োজন একটি পাইপ। এই যে এই পাইপ, এই পাইপ দিয়ে আমি আমার ট্যাঙ্কগুলো পরিষ্কার করব। তো এই কারণে আমি একটা ট্যাঙ্কের মাথা এই এইটার পানির মধ্যে দিব, আরেকটা মাথা আমি এই জায়গায় নিয়ে এইভাবেই না টান দিব, বের হয়ে গেছে, দেখছেন? আহারে চলে গেছে। একা একা কাজ করতে গেলে আর একা ভিডিও করতে গেলে প্রচুর প্যারা। তো যাই হোক, আবার আবার ট্রাই। হ্যাঁ তো এইভাবে আই না এই তো পরপরে বেরিয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি হচ্ছে আস্তে আস্তে আমার সবগুলা বটমের ময়লাটাকে আমি ক্লিয়ার করে দেবো। যদি কিছু পাতা থাকে পাতাটা সমস্যা করবে আর কি। আপনারা লক্ষ্য করবেন যে মাছের বাচ্চা যাতে বের হয়ে না যায়, কারণ অনেক ফ্রাই নিচনে থাকে, ফ্রাইগুলো চলে না যায়, ওই বিষয়টা একটু খেয়াল রাখবেন আর কি। এই দেখেন প্রচুর ময়লা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আর কিছু পাতা পড়ছে, পাতা বললে যে সমস্যাটা হয় কি, এই যে পাইপের মাথাটা আটকে যায়, কিন্তু ট্যাঙ্কের মধ্যে যতই বটমে ময়লা থাকুক, মানে মাছের বর্জ্য থাকুক, ওই ওইটা চলে যায়, কিন্তু পাতা থাকলে আর আসতে চায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা, ট্যাঙ্কের ময়লা ক্লিন করার একটা প্যারার একটা বিষয়। যাক ব্যাপার না, মাছ পালতে হলে একটু কষ্ট করতেই হবে এবং ওই কষ্টটা মেনে নিয়েই আপনাকে মাছের সেক্টরে আসতে হবে বা মাছের প্রতি ভালোবাসা আপনাকে দেখাতে হবে। তো আর মাছের ট্যাঙ্কের পরিষ্কার করার ক্ষেত্রে একটা কথা বলি, অনেকেই মনে করে যে একদম হান্ড্রেড পার্সেন্ট বটম ক্লিয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট বটমের ময়লা ক্লিয়ার করবে, আসলে এটা সম্ভব না। আপনি যতভাবেই করেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বটমের ময়লা ক্লিন করা সম্ভব না। তারপর আপনি যতটুকু পারেন, যতটুকু মনে হয় করতে পারবেন, ঠিক ততটুকুই করবেন। এই যে জাস্ট এইভাবে ময়লার উপরে উপরে ধরলে দেখবেন যে সকল ময়লাগুলা চলে গেছে। আমার ব্ল্যাক মস্কো ট্যাঙ্কটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। এখানে যতটুকু পারছি পরিষ্কার করছি, দেখেন অলরেডি থার্টি কি ফর্টি পার্সেন্ট পানি অলরেডি কমে গেছে। এই যে প্লান্টটা পড়ে গেছে, প্লান্টটা ঠিক করে দিই। তো এখানে আছে থার্টি কি ফর্টি পার্সেন্ট পানি পরিষ্কার করা কমপ্লিট। আর বটমটা একটু দেখাই, বটমটা মোটামুটি বটম প্রায় বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার। আর কিছু ময়লা আছে, এটা থাকবে, এটা কোনো সমস্যা না। তারপরে ট্যাঙ্কে যদি আমি দেখাই, এই ট্যাঙ্কে হইতেছে আমার এইচবি নিয়ন ব্লুটা আছে বা এইচবি ব্লুটা আছে, একটু দেখাই। এই তো এখানে বেশি না, পাঁচ পেয়ারের মতন আছে, এখানে দেখা যায়, কিন্তু সবগুলো মাছ নিচে না আছে। এই যে সবগুলো মাছ নিচে না আছে। আমি একটা মাছ আপনাদেরকে প্রয়োজন একটু ধরে দেখাই। এই যে সব সবগুলো নিচে নেই, সবগুলো নিচে নেই। এই এই আমার এসবি ব্লু ট্যাঙ্ক, এই জায়গায় আমার এসবি ব্লুগুলো আছে। যদিও পানিটা একটু গ্রিন ওয়াটার, পানিটা পরিষ্কার করতে একটু ব্যাক পাইতে হবে, যাক ব্যাপার না, তারপর আমার পানিটাকে পরিষ্কার করতে হবে, এইটা হইতেছে কথা। তো আমার সেম প্রসেস সবসময় হইতেছে, এই যে এই পাইপ পাইপ পানির মধ্যে দিব, তারপরে এইভাবে আসবো, এইভাবে নিয়ে টান দিব, শেষ, বের হয়ে গেছে, রিল্যাক্স। তো আমি যদি দেখাই, এই তো এই ট্যাঙ্কে হইতেছে পানি গ্রিন ওয়াটার থাকার কারণে একটু বসে হতে একটু ব্যাক পাইতে হবে, আমি এটা বুঝতে পারতেছি, কারণ পানি গ্রিন ওয়াটার তো গ্রিন ওয়াটারে কোন জায়গায় কতটুকু ময়লা আছে এটা আসলে এক্স্যাক্টলি আপনার বোঝা সম্ভব না, কিন্তু তারপরও গ্রিন ওয়াটারের মধ্যে যতটুকু আমি দেখতে পারতেছি বা বা যতটুকু দেখতেছি ওইটুকু ওইটার মধ্যে দিয়ে হইতেছে বটমটা ক্লিয়ার করতে হবে, এর বাইরে উপায় নাই আর কি। কারণ গ্রিন ওয়াটার তো এমনি তো কিছু দেখানো যায় না, এটা তো গ্রিন ওয়াটার। আর গ্রিন ওয়াটার আমার মনে হয় গ্রিন ওয়াটার হচ্ছে মাছের জন্য অনেকটাই ভালো, মাছের কালার কোয়ালিটি এবং মাছের হেলথ, খাবার অনেক কিছুই গ্রিন ওয়াটার থেকে পায় মাছ। তো আশা করি গ্রিন ওয়াটার মাছ পাললে খুব ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আমি পাবো, এটা হচ্ছে কথা। তো এটার মধ্যে দেখাতে পারতেছি না কীভাবে পরিষ্কার করতেছি, আমি অন্যান্য ট্যাঙ্কগুলোতে আমি দেখাবো যে আমি অন্যান্য ট্যাঙ্কগুলোর কী অবস্থা এবং বটমের কী অবস্থা, কীভাবে কী করতেছি। এসবি নিউগুলো ট্যাঙ্কটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, যতটুকু পারছি পরিষ্কার করতেছি। তারপর একটু পানিটা ফেলে দিচ্ছি, আবার নতুন পানি অ্যাড করবো, কারণ থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করার চেষ্টায় আছি। তো মোটামুটি বটমটা এখন দেখা যেতেছে, যতটুকু পারছি দেখা যেতেছে মোটামুটি বটমটা ক্লিয়ার হয়ে গেছে। আর মাছগুলো দেখেন নিচনে একদম মাশাআল্লাহ খুব খুবই অ্যাক্টিভ এবং ফ্রিলি মুভ করতেছে এবং কি ফ্রিলি ভাবে আসছে। আর প্লান্টটা প্লান্টগুলো দেখেন এই জায়গায় হতেছে আমার অ্যাম্বুলিয়াটা আছে, অ্যাম্বুলিয়াটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, উপরে ফ্রক বিট দেওয়া আছে, আশা করি সুন্দর একটা ভাইবস আনতে পারবে। তারপর ট্যাঙ্কে কি আছে আমি যদি একটু দেখাই, এই জায়গায় হইতেছে আমার কৈডক্সিডোগুলো আছে, এই জায়গায় হইতেছে আমার কৈডক্সিডোগুলো আছে, একটু দেখাই। এই জায়গায় হচ্ছে আমার কৈডক্সিডো আছে, দেখেন এই জায়গায় হইতেছে আমার কৈডক্সিডো আছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি কালার কোয়ালিটি। অল্প কিছু আছে কৈডক্সিডো এবং কিছু এটাতে আমার মলি আছে। এই ট্যাঙ্কে আমার কিছু কৈডক্সিডোর পাশাপাশি কিছু মলি আছে আমার, আমি আপনাদেরকে দেখাতে পারবো কিনা আমি জানি না। ওই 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 এই পাশে মলিগুলো আছে, মলি অল্প কিছুই মলি আছে। তো এই ট্যাঙ্কে বেশি একটা ময়লা নেই, অল্প কিছু ময়লা আছে। আমার এই চারটা ট্যাঙ্কে একদম খুব কম পরিমাণে ময়লা আছে, তো এই ট্যাঙ্কে অল্প পরিমাণে ময়লা আছে, ময়লাটা ক্লিয়ার করে দিব। তো আমি একটা জিনিস দেখাই, এক হাউস থেকে আরেক হাউসে মানে হচ্ছে পানি নেওয়ার টেকনিক। জাস্ট এভাবে চাইপা ধরে আইনা যদি এভাবে দিয়ে দেন, এই দেখেন পানি যেতে পানি যাইতেছে, হ্যাঁ জাস্ট মুখটা চাইপা ধরে যদি নিয়ে নিয়ে ছেড়ে দেন, তারপরে দেখবেন যে অটোমেটিকলি চলে যায়। তো এইভাবে আপনারা করতে পারেন, এইভাবে করলে বারে বারে মুখ দিয়ে টানাটানির বিষয়টা থাকে না। আর মুখ দিয়ে টানাটানি না করে অন্যভাবে দেওয়া যায়, কিন্তু ওইটা আমার কাছে আসলে প্যারা মনে হয়, আমার কাছে এইটা মনে হয় মুখ দিয়ে টান দিলেই টুকুস করে বের হয়ে যায়, তো এটা আসলে ভালো লাগে। তো এই কারণে আমি করতেছি। তো কাজ করে আর ভিডিও করা আসলে খুব সো টাফ, তো আমি কাজটা করি, তারপর আপনাদেরকে ভিডিও দেখাই দিচ্ছি যে কী অবস্থা। আমার কয়েকটা ট্যাঙ্কটা আলহামদুলিল্লাহ পরিষ্কার করা কমপ্লিট। আমি মলিগুলোর একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ কীরকম মানে কি হ্যাপি আছে। তো কয়েকটা ট্যাঙ্কটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, যতটুকু পারছি মোটামুটি পরিষ্কার করে দিয়েছি আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। যদিও এই পাশটাতে একটু আমার মনে হয় ময়লা আছে, তো এই ময়লাটাকে একটু ক্লিন করে দেয়। আর ময়লা ক্লিন করলে আপনারা চেষ্টা করুন একটু ভালোভাবে ময়লা ক্লিন করে, একটু সময় নিয়ে ভালোভাবে ময়লাটা ক্লিন করে দেওয়ার জন্য। আর যদি প্রতি সপ্তাহে ময়লা ক্লিন করেন তাহলে দেখবেন যে আপনার জাস্ট দুই তিন মিনিটের মধ্যেই এরকম একটা ট্যাঙ্ক ক্লিন করা সম্ভব হবে। আর যদি মনে করেন যে অনেক দিন যাবত পানির ট্যাঙ্ক পরিষ্কার করবেন না, পানি পরিষ্কার করবেন, তখন দেখবেন এরকম একটা ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য আপনাদের আধা ঘন্টার উপরে চলে যাবো। তো আপনার যদি প্রতি সপ্তাহে একবার করে ক্লিন করেন, দেখবেন যে দুই তিন মিনিটের মধ্যে আপনার এইরকম একটা ট্যাঙ্ক পরিষ্কার করা কমপ্লিট। আর পানি যদি মনে হয় যে কিছু পানি চেঞ্জ করে দিবেন, কিছু পানি ফালাই দিবেন, নতুন পানি অ্যাড করে সেটাও করতে পারেন। দেখেন আমি সবগুলো ট্যাঙ্কি মোটামুটি থার্টি পার্সেন্ট করে পানি ফালাই দিচ্ছি, আবার নতুন করে পানি অ্যাড করবো। যেটা অ্যাড না করলেও আমার সমস্যা নেই, কারণ আমার ট্যাঙ্কে বেশি একটা ময়লা নাই। তারপর আমি কিছু পানি চেঞ্জ করে দিছি, আবার নতুন কিছু পানি দিব যাতে করে পানির কন্ডিশনটা ভালো থাকে আর কি। তো আমি তারপর ট্যাঙ্কে যাই, তারপর ট্যাঙ্কে আছে আমার রেড টেল প্লাটিনাম। এই ট্যাঙ্কেও একদম ময়লা খুবই কম, কিন্তু তারপরও আমি ময়লাটা পরিষ্কার করে দেবো। দেখেন এটা কি হ্যাপি, কি সুন্দর, দেখেন দেখেন দেখেন, ও ও খালি ফিমেলটারে চেঞ্জ করতেছে, ও খালি ফিমেলের সাথে সাথে ফিমেলটারে চেঞ্জ করতেছে। দেখেন এই যে এই এই দেখেন ফিমেলটারেও চেঞ্জ করতেছে। ওরে দেখেন মাশাআল্লাহ, জাস্ট কালার কোয়ালিটি দেখেন, জাস্ট দেখেন মাশাআল্লাহ, কানটা দেখেন, কানটা দেখেন, জোস জোস জোস। তো যাই হোক, এটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি এই ট্যাঙ্ক থেকে নিয়ে আমি এই ট্যাঙ্কে দিয়ে দিব। দেখেন জাস্ট মুখটা ধইরা, পায়ের মুখটা ধরে ভালোভাবে চাইপা ধরে আইন না অন্য ট্যাঙ্কি দিয়ে দিবেন, দেখবেন একদম রিল্যাক্সে পানিগুলো বের হয়ে যেতেছে। তো এই ট্যাঙ্কে অল্প কিছু ময়লা আছে, বেশি ময়লা নেই, এই ট্যাঙ্কে অল্প কিছু ময়লা আছে, কিন্তু আপনাদেরকে দেখানো যাবে না, কারণ গ্রিন ওয়াটার, গ্রিন ওয়াটার আপনাদেরকে দেখানো যাবে না। তো আমি আগে পরিষ্কার করি, তারপরে হয়তো কিছু কিছুটা আপনাদেরকে দেখাতে পারবো। এই পাশে ট্যাঙ্কটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, আর পানিটা চেঞ্জ করা লাগবে না, কারণ নিচের থেকে বটমটা ক্লিয়ার করে দিছি। পানিটা একটু চেঞ্জ করে দিতে পারলে ভালো, কিন্তু আরটিপি আমি রিস্ক নিতে চাচ্ছি না নতুন পানি অ্যাড করতে, কারণ এরা খুব সেন্সিটিভ মাছ, আমার দেখা মতো এরা ধুমধাম কিছু হইলেই মরে যাবো, এটা হচ্ছে মেন কথা। তো এই কারণে আমি আর পানিটা চেঞ্জ করবো না, এই ট্যাঙ্ক থেকে পানিটা উঠে নিয়ে আমি অন্য ট্যাঙ্কে দিয়ে দিব। তো আমি পাইপটা ধরি, তার ভিতরে অন্য আরেকটা ট্যাঙ্কে আমার ময়লাগুলো ক্লিন করতে হবে, আমি সেই ট্যাঙ্কে নেওয়ার ইচ্ছা আছে। আমি যদি একটু দেখাই, আমার আমার এই ট্যাঙ্কে হচ্ছে অনেক ময়লা আছে, আমি জানি না পানিটা যাবে কিনা। ও রে পানি এখনো আছে। যাই হোক, এই ট্যাঙ্কে হচ্ছে আমার ব্ল্যাক মস্কোর প্রচুর ফ্রাই আছে মাশাআল্লাহ। এই ট্যাঙ্কে আমার ব্ল্যাক মস্কোর প্রচুর ফ্রাই আছে, এবং এই ট্যাঙ্কে কিন্তু ময়লাও আছে, যেমন ফ্রাই আছে তেমন ময়লা আছে। ময়লার ক্ষেত্রে বিশেষ করে এলগি আছে, আর ফ্রাইয়ের ট্যাঙ্কে আপনারা কখনোই এলগি রাখবেন না। এলগি রাখলে হয় কি, ফ্রাই অনেক সময় এলগির সাথে আটকে মারা যায়। তো ফ্রাইয়ের ট্যাঙ্কে আপনারা কখনোই এলগি রাখবেন না, আর ফ্রাইয়ের ট্যাঙ্কটা সবসময় একটু ক্লিন রাখার চেষ্টা করবেন। এই যে এই দেখেন অনেক এলগি হয়ে গেছে, এখানে তো ডিরেক্ট রোদ পড়ে, ডিরেক্ট রোদ পড়ার কারণে অনেক এলগি হয়ে গেছে এই ট্যাঙ্কে। তো আমি এই ট্যাঙ্কটা একটু ভালোভাবে ক্লিন করে দিচ্ছি। আর ছোটো ছোটো ট্যাঙ্কগুলোরে বেশি একটা সময় লাগে না পরিষ্কার করতে, এগুলো অল্প কিছুক্ষণের মধ্যে পরিষ্কার করা যায়। আর ছোটো যেই ট্যাঙ্কে ফ্রাই আছে ওই ট্যাঙ্কটা পরিষ্কার করার ক্ষেত্রে সবসময় একটু সাবধান থাকবেন, যাতে করে কোনো ফ্রাই বের হয়ে না যায়। আপনার সাথে কথা বলতে বলতেই আমার এই ট্যাঙ্কটা পরিষ্কার করা কমপ্লিট। এই দেখেন মোটামুটি যতটুকু পারছি এই ট্যাঙ্কটা পরিষ্কার করা কমপ্লিট। শক্ত করে যাতে কোনো হাওয়া ঢুকতে না পারে, তারপরে এটাতে ছেড়ে দেবো। দেখেন তো এইভাবে এদেশে খুব সহজেই আপনারা চাইলে হ্যাঁ ট্যাঙ্কগুলো পরিষ্কার করতে পারবেন। আর এই ট্যাঙ্কের মধ্যে আমার অনেকগুলো রোস্টের ফ্রাই আছে, আমি একটু দেখাই, আচ্ছা পরে দেখাবো। আমি ট্যাঙ্কটা ক্লিন করি, কারণ এক হাতে ভিডিও করে এক হাতে হইতেছে কাজ করে আসলে সম্ভব না। মানে আমি যে কীভাবে ভিডিও করতেছি এটা আমি আমি নিজে জানি। ফোনটা কোন সময় পানির মধ্যে পড়ে আমি তো ওই চিন্তাই করতেছি আর কি।
এই যে দেখেন, এই ট্যাঙ্কে বেশি একটা ময়লা নাই, কারণ এটাতে মনে হয় ছোটো ভাই যাওয়ার আগে ক্লিন করছে। ফিফটি পার্সেন্ট পরিষ্কার কমপ্লিট। আপনারা যদি সপ্তাহে প্রতি সপ্তাহে যদি এরকম বটম ক্লিয়ার করেন তখন দেখবেন যে এরকম তিন চার মিনিটের মধ্যেই আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। আর যদি আপনারা অনেক দিন পর পর পানি পরিষ্কার করেন তখন দেখবেন যে অনেক সময় লাগবে। তো এই দেখেন দুইটা ট্যাঙ্ক আমার তিন চার মিনিটের মধ্যে পরিষ্কার করা কমপ্লিট। এই ট্যাঙ্কে আমার প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, আলহামদুলিল্লাহ। এখানে আমার প্রচুর পরিমাণে ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে এবং এই ট্যাঙ্কে আমার প্রচুর পরিমাণে রোস্টেল গাপ্পির ফ্রাই আছে। ইজি, এই ট্যাঙ্কে আমার প্রচুর পরিমাণে রোস্টেল গাপ্পির ফ্রাই আছে। তো এই দুইটা আছে, আর এইগুলোতে হয়তো কোনো মাছ নেই, কিছুদিন পরে এগুলোতে আমি ফ্রাই দিব আর কি।
ভিডিও করতে গিয়ে আপনাদেরকে দেখানোটা সো টাফ হয়ে যেতেছে, এই কারণে ভিডিও আর করতেছি না। আমার আরও কিছু কাজ আছে, ওইগুলো করবো এবং আরও কিছু ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কগুলো পরিষ্কার করবো। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রতি সপ্তাহে অন্তত একদিন ট্যাঙ্কটা ক্লিয়ার করার জন্য। একদিন যদি ক্লিন করেন দেখবেন যে একটা ট্যাঙ্ক ক্লিনের জন্য দুই তিন দুই থেকে তিন মিনিটের সময় বেশি লাগবে না। কিন্তু আপনারা যদি দুই তিন মাস পরে একবার ট্যাঙ্ক ক্লিন করেন দেখবেন যে একটা ট্যাঙ্ক আধা ঘন্টার উপরে চলে গেছে। তাছাড়া বলুন, আপনারা যদি সপ্তাহে একদিন করে ট্যাঙ্ক ক্লিন করেন, থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করেন, মাছগুলো সুস্থ থাকবে, মাছগুলো হ্যাপি থাকবে এবং আপনার ট্যাঙ্কটা পরিষ্কার করতে সময় কম লাগবে। আপনি যদি রেগুলার পানি চেঞ্জ করেন, প্রতি সপ্তাহে থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করেন বা যাই হোক twenty percent thirty percent forty percent পানি চেঞ্জ করে দেন, তখন দেখবেন যে আপনি প্যারাসাইট থেকে অনেকটাই মুক্তি পাবেন এবং হচ্ছে মাছ চিকন হয়ে যাওয়া থেকে মুক্তি পাবেন, মাছের লেজে ফাঙ্গাস থেকে মুক্তি পাবেন। মানে অনেক সুবিধা, মানে অনেক সুবিধা আছে। এবং আপনারা সবাই চেষ্টা করবেন যে সবসময় প্রতি সপ্তাহে অন্তত একদিন মাছের বটমটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আজকের মতো ভিডিও ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই জন্য দোয়া করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।